নমস্কার বন্ধুরা, আজকে করব ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল। গরম গরম ভাতের সাথে কিন্তু বেশ ভালো লাগে খেতে। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো, নিয়ে নিয়েছি কাতলা মাছ, ভালো করে ধুয়ে নিয়েছি। মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো ওই 5 মিনিট মতন। তো দেখো, নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। 5 মিনিট পর রান্নাটা শুরু করব। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তোমরা যদি হালকা মাছ ভাজা পছন্দ করো তাহলে অবশ্যই হালকা করে কিন্তু ভেজে নিতে পারো। তো এদিকে মাছটা ভাজক, ততক্ষণে চলো একটা পেস্ট রেডি করব। নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা, একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর এইদিকে দেখো, আমার মাছগুলোও কিন্তু বেশ ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো ওই মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। আর এই যে দেখো, মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই আলু ফুলকপিগুলোকেও দেখো লম্বা লম্বা করে কেটেছি আলুগুলো। আলু ফুলকপিগুলোকে হালকা করে একটু ভেজে নেব। তোমরা যদি চাও তাহলে ফুলকপিগুলোকে কিন্তু ভাপিয়ে নিতে পারো, যেহেতু সিজনাল ফুলকপি সেই জন্য আর ভাপিয়ে নিইনি। আর আলাদা করে ফুলকপি আলুগুলোকে ভেজেও নিচ্ছি না। তো হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যেই দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর পরিমাণ মতো নুন। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। আর দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এখানে কিন্তু ফুলকপি আলুগুলোকে আলাদা করে ভেজে তারপর মশলা কষিয়েও রান্নাটা করা যায়, আবার ফুলকপি আলুগুলোর সঙ্গে কিন্তু মশলাটা কষিয়েও রান্নাটা করা যায়। তো এইভাবে করলেও কিন্তু স্বাদের কোনো হেরফের হয় না। তো দেখো, ফুলকপি আলুর সঙ্গে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এতে ফুলকপি আলুর মধ্যেও কিন্তু ভালোভাবে মশলা ঢুকে যাবে এইভাবে কষালে। তো দেখো, খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দেব ঝোলের জন্য পরিমাণ মতন জল। যেরকম ঝোল পছন্দ করো সেই অনুযায়ী জল দিতে হবে, তবে খুব বেশি ঝোল কিন্তু ভালো লাগবে না, আবার খুব বেশি ঝোল হলেও কিন্তু ভালো লাগবে না। তো বুঝে এখানে জলটা দিতে হবে। তো দেখো, দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল। এখানে বড় গ্লাসের 1 গ্লাস জল আমি দিয়েছি। এবার ঝোলটা ফুটে উঠলে ঢাকা দিয়ে দিয়েছি। আলু আর ফুলকপিটা একটু সেদ্ধ হয়ে গেলে তখন মাছগুলোকে দেবো। তো দেখো, আলুটা একটু সেদ্ধ হয়েছে, আরও একটু সেদ্ধ হওয়া বাকি আছে। এই সময় আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর মাছগুলোকে দিয়ে ঝোলের সঙ্গে ভালো করে মাছগুলোকে মিশিয়ে নেবো, যাতে মাছের মধ্যেও সমস্ত মশলা ঢুকে যায়। তো দেখো, ভালো করে মাছগুলোকে মিশিয়ে এটা আমি আবারও ঢাকা দিয়ে রান্না করে নেব 5 মিনিট মতন। ততক্ষণে কিন্তু আমার আলু আর ফুলকপি যেটুকু সেদ্ধ হওয়া বাকি আছে সেটাও সেদ্ধ হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেম লোতে করে 5 মিনিট রেখে দেওয়ার পর তো দেখো, আলু আর ফুলকপি কিন্তু একেবারেই সেদ্ধ হয়ে গেছে।
এই যে দেখো আলুও সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইবার এটা আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো 5 মিনিট মতন, তারপর একটা অন্য পাত্রে ঢেলে নেব। তো দেখো আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল কিন্তু একদম রেডি। ও তোমরা চাইলে এখানে ধনে পাতাও সবশেষে অ্যাড করতে পারো, আমার কাছে ছিল না বলে আমি ধনে পাতাটা দিতে পারিনি, থাকলে অবশ্যই দিও, তাহলে কিন্তু এটা আরও বেশি খেতে ভালো লাগবে। তো দেখো গরম গরম ভাতের সাথে শীতের দুপুরে এরকম আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল কিন্তু বেশ ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার রেসিপিগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তাহলে আজকের মতন টাটা, নতুন রেসিপির সাথে আমি আবারও হাজির হব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।